আমার কি দরকার সেখানে? তো এই জন্য আমি ভাবছি একাই থাকবো, কাউকে আর নিব না। যতটুকু মিশা সবার সাথে ফর্মালিটিসের জন্য ততটুকুই করব, বেশি মিশবো না আর কারোর সাথে। আমার আমি মানুষকে ভালোবেসে ঠকেছি, এই বুকটা ধুকধুক করে। কারো সম্পর্কে দুইটা বদনাম করব, কারো সম্পর্কে মিথ্যা কথা বলবো, এই বুকটা ধুকধুক করে ভয়ে। এই জন্য বলি না, কারণ মানুষের বদনাম করা আমি পছন্দ করি না, তাও আবার পাবলিক প্লেসে এসে। অনেকের এখনো বিয়েই হয়নি, কেউ সংসার করছে, কারো সংসার চলছে। তো আমার বদনামে তাদের জীবনে কোনো ক্ষতি হোক, আমি বদনাম করে বা কিছু সত্য জানা, তো আমি এগুলো চাই না। আমি যদি সেরকম মেয়ে হতাম তাহলে যখনই যে ঝামেলা হইতো সেই ঝামেলার কারণগুলো বলতাম। আমার যে রাগ অভিমান হয় মাঝে মাঝে সেগুলো বলতাম, সেটা ভাই বোনের উপরে হোক, বাবা মার উপরে হোক, স্বামীর ওপরে হোক, বন্ধু বান্ধবের উপরে হোক, সবার উপরেই আমার রাগ অভিমান সবই আছে। তো আমি কোনোদিনও কারোর কাছে শেয়ার করি নাই, আপনাদের কাছেও না। আর আমি আল্লাহর রহমে বলতে পারি হাজার শুকরিয়া আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে ধৈর্য দিয়েছে। আমি এগুলো নিয়ে কখনো ঘাটাঘাটি নাড়ানাড়ি এসব করতে চাই না, এসব নোংরামি আসলে করতে চাই না। তো দেখেন কপাল কি আমার, আমি যতই ভদ্র হয়ে ভালো হয়ে থাকার চেষ্টা করি কিন্তু ঘুরে ফিরে মানুষ আমাকেই খারাপ বলে। এটাই নিয়ম পৃথিবীর। তো ভাবতেছি যে আমি একাই থাকবো, অন্তত কষ্ট পাবো না কারোর কাছ থেকে, কারোর কথার আঘাত পাবো না, আর অন্তত আমি কাউকে ভালোবাসবো না, কোনোদিনও কাউকে ভালোবাসবো না। আমার রাগ বলতেছিল আমার হাজবেন্ড যে আমার দুইটা নাকের একটা নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, মানে একটা ছিদ্র বন্ধ হয়ে গেছে আমার আমার ভাই মরে যাওয়াতে। আমার মানে রাদের তো চাচাতো ভাই ছিল শান, আর একটা নিঃশ্বাস আছে, তো এই নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে কারণ আমরা চলতে পারতাম না, তো সেই সবকিছু হ্যান্ডেল করতো আমাদের আমাদের আমরা নির্ভর হয়ে গেছিলাম তার উপর অনেক। এরকম যাকে ভালোবাসি তার উপরে নির্ভর হয়ে যায়, তাদের ভালোবাসার পাগল হয়ে যায় আমরা। হ্যাঁ, তো যাকেই আমরা ভালোবাসি, তো যতটুকু ভালোবাসি তার থেকে বেশি আশাও করি। তো আশাগুলো যখন আর ফিল আপ করতে পারি না, হয় না, মন খারাপ হয়, অভিমান হয়, তখন থেকেই যে কারোর সাথে তখন ঝামেলা হয়। ঝামেলা আমি তাও করি না, এই এটাই মান অভিমানের কারণ। যা।